লন্ডনে আত্মপ্রকাশ ঘটেছে সিটিজেন্স ফর রেফর্মস ইন বাংলাদেশ। প্রবাসীদের দাবি আদায়ের লক্ষ্যে এই সংগঠন কাজ করবে বলে তারা জানান। গত 4 জুন বাংলাদেশ প্রেস ক্লাবে এক প্রেস কনফারেন্সের মাধ্যমে এই সংগঠনের আত্মপ্রকাশ ঘটে। প্রেস কনফারেন্সে সংগঠনের 6 দফা দাবি তুলে ধরেন সভাপতি আইয়ুব করম আলী।
যদি বাংলাদেশ গভর্নমেন্ট welcome করে এবং যদি বলে যে ঠিক আছে, আপনারা 1 কোটি টাকা নিয়ে আসছেন, আমরা আরো 1 কোটি টাকা দিয়ে ম্যাচ ফান্ডিং করব, তখন কিন্তু আপনার ওই ইনভেস্টমেন্টটা ডাবল হয়ে যাবে। এবং হবে কি, বাংলাদেশ গভর্নমেন্ট তখন বলতে পারবে যে আমি এই বিয়ানীবাজার উপজেলায় একটা স্কুলের জায়গায় দুইটা করে ফেলছি। So this will, I think, add value. Voting rights, again, you know, there is no taxation without representation.
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের ভাইস চেয়ারম্যান রেজাউল হায়দার রাজু, সেক্রেটারি আবদুল্লাহ হুসাইন, প্রেস সচিব রুহুল আমিন, মুরাদ কুরেশি, ডাক্তার হারুনুর রশিদ, ডাক্তার শাহিন আক্তার, নাহিদ নাজিয়া, ফারিয়া ফাহি সহ আরও অনেকেই।
আমরা একটা লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এইটা আমরা শুরু করেছি। আপনাদের সবার সহযোগিতা, দোয়া কামনা করছি। আমরা ইতিমধ্যে আপনারা জানেন যে 2-3 সপ্তাহের মধ্যে কয়েকটা আমরা প্রোগ্রাম করে ফেলছি। গতকাল আমরা হাই কমিশনার ছিলাম, আজকে এই প্রেস কনফারেন্স এবং আগামীতে ইনশাল্লাহ আমরা চাচ্ছি যে ব্রিটেনের, শুধু ব্রিটেনের নয়, সারা বিশ্বের একটা তথা বিশ্বের একটা লিডিং ক্যাম্পেইন বা প্রেশার গ্রুপ হতে চাচ্ছি আমরা। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
Brief discussion with the High Commissioner yesterday. So today we are just, you know, sort of promoting the message of this group itself. We have a vision, you know, we have touched upon this sort of skeleton today. We'll be putting meat on the skeleton in a few weeks' time, and we'll come back to you again in terms of letting you know about how we can, you know, sort of implement those, like, you know,
এর আগে মঙ্গলবার Citizen for Reform in Bangladesh এর উদ্যোগে লন্ডনস্থ বাংলাদেশ হাই কমিশনার আবিদা ইসলামের সাথে সৌজন্য সাক্ষাৎ করে 6 দফা দাবি হস্তান্তর করেন সংগঠনের নেতৃবৃন্দ।